আমাদের মূল কথা হচ্ছে একটা রাজনৈতিক দলের নির্বাচন। সেই নির্বাচন আর কয়েকদিন পর 13ই মে, সেই নির্বাচনে আমাদের আইএনটিটিইউসির কর্মীরা সকলে উপস্থিত রয়েছেন। আপনাদের একটা বড় দায়িত্ব ও কর্তব্য নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় শতাব্দী রায়ের পক্ষে ভোট দেওয়ানো। কেন বিপক্ষে যে দলটি আছে সেটা সাম্প্রদায়িক দল বিজেপি, তারা কোনো উন্নয়ন করে না, তারা মানুষকে মিথ্যা কথা বলে। তারা বলেছিল আচ্ছা দিন আয়েগা, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ভরে দেবো, কোথাও কিছু করেনি। ডিজেলের দাম বাড়িয়েছে, রান্না গ্যাসের দাম বাড়িয়েছে, পেট্রোলের দাম বাড়িয়েছে, নিত্য নৈমিত্তিক যে জিনিসগুলো আমাদের সর্ষের তেল থেকে শুরু করে চিনি, আটা, বেসন, সমস্ত জিনিসের দাম বাড়িয়েছে বিজেপি সরকার। এই সাম্প্রদায়িক সরকার প্রার্থী যে রয়েছে বিজেপি, তাকে একটা ভোট নয়, সব ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, শতাব্দী রায়ের পক্ষে দেবেন। তবে আমাদের এই ঐতিহাসিক মে দিবস পালন সার্থক হবে।
পর মাল্যদান করছেন দুবরাজপুর পৌরসভার মাননীয় উপপৌরপতি তথা আইএনটিটিইউসি দুবরাজপুর শহরের সভাপতি মির্জা সৈকত আলী মহাশয়। এরপর পেয়েছি মানিক মুখার্জি মহাশয়কে, বিশিষ্ট কাউন্সিলর মানিক মুখার্জি মহাশয়কে অনুরোধ করছি এই শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানান। এরপর বিভিন্ন কাউন্সিলর এবং তাদের অনুরোধ করছি আপনারা পরপর শহীদ বেদিতে মাল্যদান করে আজকের এই দিনটিকে।
মে দিবস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।